নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। একদম সহজ উপায়ে কি করে এই সুন্দর রেসিপিটি করবেন চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের দরকার ভেটকি মাছ। এখানে আমি 4 পিস বেশ বড় সাইজের ভেটকি মাছ নিয়েছি। এবার মাছটা ম্যারিনেশনের জন্য আমি এখানে অল্প নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখবো। অন্তত 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। মাছের গায়ে ভালো করে নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ভালো করে মাখিয়ে আমি এটা অন্তত 10 মিনিট রেখে দিচ্ছি। এই আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল খুবই খেতে সুস্বাদু লাগে। এর জন্য একটা মশলা করে নিচ্ছি। 1 ইঞ্চি আদা দিচ্ছি, একটা টমেটো দেবো, 1 চামচ আমি জিরে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, আর আমি এখানে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে এখানে আমাকে অল্প জল অ্যাড করে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। এই মশলাটাই রান্না ইউজ হবে, আর অন্য কিছু মশলা আমি এখানে ইউজ করছি না। এই রান্নাটা এত সুস্বাদু হয় বন্ধুরা, কি বলবো। আর এই শীতের দিনে ফুলকপি দিয়ে এই মাছের ঝোলটা খেতে তো দারুণ লাগে। অন্তত একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। দেখুন এখানে আমি দিয়ে একটু জল দিয়ে আমি এটা কিন্তু ভালো করে ব্লেন্ড করে নেব। আমি এখানে হালকা গরম জল অ্যাড করেছি, আপনারা নর্মাল ওয়াটারও দিতে পারেন। দিয়ে দেখুন আমি তাড়াতাড়ি ঝটপট আমি ব্লেন্ড করছি, একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে গরম হলে আমি এখানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আর প্রত্যেকটা মাছ ভালো করে ভেজে নিচ্ছি। ভেটকি মাছ খুব নরম মাছ, আর তাই জন্য আমি এখানে পিসগুলো বেশ একটু মোটা মোটা করে কেটেছি। বেশি পাতলা কাটলে ভেটকি মাছের পিসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। হালকা করে ভেজে আমি এখানে তুলে রাখবো। দেখুন মাছটা উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবার আমি তুলে রাখছি মাছগুলোকে। খুব সাবধানের সঙ্গে তুলতে হবে। দেখুন মাছটা কিন্তু সফট হয়ে গেছে খুবই। যদিও আমার বেশ মোটা করে কাটা মাছ, তাও কিন্তু এটা হালকা নরম হয়ে গেছে। আমি এটা আস্তে করে তুলে রাখবো। খুবই সাবধানতা বজায় রেখে মাছগুলোকে তুলে রাখছি। দেখুন মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি এখানে আলু আর ফুলকপি ভেজে নেব। বলে রাখা ভালো, আমি আলু আর ফুলকপি এখানে হালকা নুন হলুদ জলে ভাপিয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি রান্নার সুবিধা আমার তাড়াতাড়ি রান্নাটা যাতে হয়ে যায়। দেখুন আমি এখানে আলু ফুলকপিগুলোকে ভেজে নেব। আর ফুলকপিটা কিন্তু আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি ভালো করে, আলুটাকেও ভাপিয়ে নিয়েছি।
আলু ফুলকপিগুলোকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এখানে ভাজার সময় আমি নুন বা হলুদ দিচ্ছি না, যেহেতু আমার সেদ্ধর সময় নুন হলুদ দেওয়া আছে। দেখুন বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এই আলুগুলো লাল লাল করে ভাজলে পরে বেশ খেতে ভালো লাগে, ফুলকপিটাও তাই, আর সেদ্ধও হয়ে যাবে আলুটা ভালো মতন। আলুগুলো আমি এখানে বড় বড় পিস করে নিয়েছি, আপনারা আপনাদের মনের মতন কেটে নিতে পারেন। এবার আমি গ্রেভির জন্য কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি তেলের মধ্যে, আর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। বেশ যখন একটা হালকা সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে যে আমার পেস্টটা যেটা বানিয়ে রেখেছি সেটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আর অন্য কিছু কোনো মশলা অ্যাড করছি না, ভালো করে আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। দেখেছেন এখনই কত সুন্দর গ্রেভি কালারটা চলে এসছে। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। নিয়ে যখন বেশ কষানোটা ভালো মতন হয়ে যাবে তারপর আমি এখানে অ্যাড করে দেব একটু ভেজে রাখা আলুগুলো। আলুগুলো এই স্টেজে অ্যাড করলে পরে আলুগুলো সেদ্ধ হতে সুবিধা হবে আর মশলাটাও ভালো মতন আলুর মধ্যে ঢুকে যাবে। দেখুন আলুগুলোকে নিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে এসছে। যেই তেলটা ছেড়ে গেছে আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতন গরম জল অ্যাড করবেন যতটা আপনাদের দরকার গ্রেভিতে। এই গ্রেভিটা পাতলা ঝোল রাখলেও ক্ষতি নেই, আমি এখানে মিডিয়াম গ্রেভি রেখেছি। এবার আমি আলু ফুলকপিগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু হালকা চাপা দিয়ে আমাকে কিছুক্ষণের জন্য কিন্তু কুক করে নিতে হবে, যাতে ভালো মতন মশলাটা আলু ফুলকপির মধ্যে ঢুকে যায়। দেখুন এখানে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করে নেব। এবার আমি দেখুন এখানে কিন্তু আমার আলু ফুলকপিটা ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি ভেটকি মাছটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু পরিবেশন করব। আমার রান্নাটা কিন্তু রেডি একদম, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। বন্ধুরা আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আপনারা যদি আমার পেজটাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে লাইক করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। আর বন্ধুরা আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.